আগুন দিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুল ইসলাম আকাশ।
যে আসলে যেমনটি বলছেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে আগুনের যে পরিস্থিতি সেটি কিন্তু এখনো কিন্তু আগুন একেবারেই যে পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে সেটি কিন্তু বলা যাবে না।
শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, যাত্রীরা এদিক ওদিক ছোটাছুটি করে পালিয়ে যায়। অন্যদিকে সেই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের 20টি ইউনিটের অধিক ইতিমধ্যেই কাজ করছে। অক্টোবর মাসে প্রায় 3টি জায়গায় আগুন লেগেছে। মিরপুরের রূপনগরে রাসায়নিক গুদামে আগুন, তার দুই একদিন না কাটতে চট্টগ্রামের একটি ইপিজেড কারখানায় আগুন, আজ আবার শাহজালাল বিমানবন্দরে আগুন।
এটা নাশকতামূলক কোনো আগুন হতে পারে।
কয়েকদিন যাবৎ bangladesh এ ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ?
ফায়ার সার্ভিস আনুমানিক আগুন লাগার প্রায় 1 ঘন্টা পরে আসছে।
আমি যেটা মনে করি সেটা পরিকল্পিত আগুন ধরানো।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breaking news, আপনারা জানেন যে বিমানবন্দরে আগুন লেগে এদেশের হাজারো ব্যবসায়ীদের কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। দর্শক, এই অক্টোবর মাসে পরপর 3 জায়গায় আগুন লেগে bangladesh এর অর্থনীতির অবস্থা খুবই ভয়াবহ পরিণতি হয়েছে। দর্শক, এই আগুন লাগার পিছনে মূল রহস্য কি এবং এর পিছনে কারা কলকাঠি নেড়েছেন, দর্শক পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এর পিছনে মূলত আওয়ামী লীগের কর্মীরা দায়ী বলে জানিয়েছেন ইতিমধ্যেই ঘটনাস্থলে যারা ছিল তারাই। দর্শক, সিসিটিভি ফুটেজের মাধ্যমে আসল রহস্য বেরিয়ে আসছে, যা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, যাত্রীরা এদিক ওদিক ছোটাছুটি করে পালিয়ে যায়। অন্যদিকে সেই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের 20টি ইউনিটের অধিক ইতিমধ্যেই কাজ করছে। বিমান বাহিনীর সদস্য থেকে শুরু করে bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে ওইখানে চলে যায়। আগুন নেভানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতে থাকে, তবে কোনোভাবেই সেই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। আগুনটি লেগেছে কার্গো সেক্টরে, যেই জায়গায় bangladesh এর সকল এক্সপোর্টের পণ্যগুলো থেকে থাকে। bangladesh এর অসংখ্য ব্যবসায়ীর আজ মাথায় হাত, তারা চিন্তা করছে, এই যে আমি তো বিদেশ থেকে মালগুলো এনেছিলাম বিমানবন্দরে, আজকে তো সবকিছু পুড়ে গেল। এক একজন এক একভাবে হতাশায় ভেঙে পড়ছেন আর ফেসবুকের মধ্যে পোস্ট করা শুরু করেছেন। ওইখানে বিদেশ থেকে আনা bangladesh এর অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এত টাকার মানুষের জিনিসপত্র যখন পুড়ে যাচ্ছিল তখন এটা শুধুমাত্র তাদের হতাশা নয়, পুরো বাঙালিরই হতাশা। কারণ একটাই, এই অক্টোবর মাসে প্রায় 3টি জায়গায় আগুন লেগেছে। মিরপুরের রূপনগরে রাসায়নিক গুদামে আগুন, তার দুই একদিন না কাটতে চট্টগ্রামের একটি ইপিজেড কারখানায় আগুন, আজ আবার শাহজালাল বিমানবন্দরে আগুন। মানে এই অক্টোবর মাসে 3টি বড় বড় জায়গায় আগুন লেগেছে। তাছাড়া অসংখ্য তথ্য সোশ্যাল মিডিয়ায় আসে না। কেনই হঠাৎ করে bangladesh এ একের পর এক জায়গায় আগুন লাগছে? সূর্যের তাপ তো এতটাই হিংস্র হয়নি যে আপনার শরীরকে জ্বালিয়ে দিতে পারে। অনেকেই ধারণা করছে কেউ পরিকল্পিতভাবে এই আগুনগুলো লাগাচ্ছে যাতে দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। সবকিছুর পিছনে যে কোনো পরিকল্পনা থাকে তাও না, আবার সবকিছু এমনিতেই যে হয়ে যায় তাও কিন্তু না। তাই সাধারণ মানুষের অসংখ্য প্রশ্ন থাকতেই পারে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে হয়তো আপনারা সত্য জানতে পারবেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি বাংলাদেশের একমাত্র সব থেকে বড় বিমানবন্দর, যেখান থেকে বাংলাদেশটাকেই কন্ট্রোল করা হয়, সেই রকম একটি বড় বিমানবন্দরের মধ্যে লাগাতার ঘন্টার পর ঘন্টা আগুনগুলো এখনো জ্বলছে, সেইগুলো নিয়ন্ত্রণ এখনো করতে তারা সক্ষম হয়নি। যেখানে বাংলাদেশের এত বড় একটি বিমানবন্দরের মধ্যে আগুন লেগে জ্বলতে থাকে, সেখানে সাধারণ জনগণের প্রশ্ন, ছোট ছোট কারখানা আগুন লাগলে সেগুলো তো নেভানো সম্ভব নয়। আগুনটা লেগেছে আনুমানিক 2টার পরে। খুব অল্প সময়ে আগুনটা এদিক ওদিক ছড়িয়ে যায়, যার তীব্র মাত্রার কারণে মানুষ সামনাসামনি যেতেও পারছে না। এই আগুন লাগার ফলে বিমানবন্দরের কিছু ফ্লাইট স্থগিত করা হয়েছে। ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী ওইখানকার সকল যাত্রীদেরকে নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছে। কারো জীবনের কোনো ঝুঁকি নেই, আর কোনো হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এছাড়াও এই অগ্নিকাণ্ডের কারণে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা এখনো অনুমান করতে পারছি না, কারণ এরকম কোনো সঠিক তথ্য এখনো প্রকাশিত হয়নি। আগুন নেবার পরে হয়তোবা আমরা জানতে পারবো অবশিষ্ট কিছু রয়েছে নাকি সবার স্বপ্নই পুড়ে গিয়েছে। সর্বশেষ কথা একটাই, আপনারা যে যার যার জায়গা থেকে একটু সচেতন থাকুন ভাই। আপনাদের অসচেতনার কারণেই এরকম কাজগুলো হচ্ছে। নিজে সচেতন থাকলে শুধু নিজের জীবনই নয়, আপনার জীবনের সাথে আরো লক্ষ মানুষের জীবনও বেঁচে যেতে পারে।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর 2:15টার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, 2:15-র দিকে। বেলা 2:15-তে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হয় যে আপনার কন্টেইনারগুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘণ্টাখানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরেই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে। গোটা প্রায় কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ স্টার্টিংয়ে আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। 1.5 ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন 5টা 5:30 এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন, সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন, প্রায় 25 জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা, এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জইলা টইলা গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতাবশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দেই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা, যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ।
দর্শক, বাংলাদেশে অশান্তকর পরিবেশ সৃষ্টি করে এরপরে এদেশের সরকারের উপরে একটি চাপ প্রয়োগ করার ষড়যন্ত্র ইতিমধ্যেই চলছে। যে কারণেই আপনারা জানেন যে এই মাসেই প্রায় বাংলাদেশের তিনটি জায়গায় একেবারে আগুন লেগে প্রায় মানুষের কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানুষের স্বপ্ন, মানুষের আশা, মানুষের ব্যবসায়িক পুঁজি। দর্শক, এই একের পর এক আগুন লেগে এদেশের অশান্তকর পরিবেশ সৃষ্টি করার পিছনে মূলত কারা দায়ী এবং এর পিছনে মূলত দুর্ঘটনা নাকি পরিকল্পনা, এটা নিয়ে কিন্তু মানুষ ইতিমধ্যে মুখ খুলেছে। সরকার নিজেও এটা নিয়ে কথা বলেছেন যে এর পিছনে যদি মূলত কারো হাত থাকে এবং কেউ যদি এর পিছনে মূলত ষড়যন্ত্র করে তাহলে তাকে চিরুনি অভিযানের মাধ্যমে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। দর্শক, bangladesh এ একদল মানুষ তারা bangladesh এর মধ্যে অশান্তকর পরিবেশ সৃষ্টি করতে চায়। তারা bangladesh এর মানুষকে এটাই প্রমাণ করতে চায় যে bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এর চাইতে আগের পরিস্থিতি অনেকটাই ভালো ছিল। সুতরাং সেটা প্রমাণ করার জন্যই কিন্তু bangladesh এ আপনারা দেখেছেন যে একের পর এক আগুন, একের পর এক হত্যা, একের পর এক গুম খুম সহ নানান ষড়যন্ত্রমূলক কাজ কিন্তু পিছন থেকে কলকাঠি নেড়ে একদল এর পিছনে কাজ করেছে। দর্শক, তা না হলে এই যে আগুন লেগেছে, এই আগুন হঠাৎ করে একের পর এক একই মাসের মধ্যে ৩ জায়গায় আগুন লাগার কারণ এবং উদ্দেশ্য যেটা ইতিমধ্যে প্রশাসন এবং আইনের সমস্ত লোকজন, কর্মকর্তা, সরকারি যত লোক রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে আসলে খুবই দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। এবং ইতিমধ্যেই কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে যাদের চিরুনি অভিযানই অতি অল্প সময়ের মধ্যেই সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং মানুষের মন্তব্যের মাধ্যমে কিন্তু এই আগুন লাগার বিষয়টা ইতিমধ্যেই বেরিয়ে আসবে আশা করি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।